আপনারা কি জানেন এইবারের নির্বাচনে গণভোটে আপনি যে চুরাশিটি পয়েন্টের জন্য ভোট দিতে যাচ্ছেন, এই চুরাশিটি পয়েন্ট কি? এই চুরাশিটি পয়েন্ট জুলাই সনদের ভিতরে অন্তর্ভুক্ত আছে। এখানে ক্রমান্বয়ে সাতচল্লিশটি এবং সাঁইত্রিশটি পয়েন্ট আছে। আসুন জেনে নেই পয়েন্টগুলো কি কি। এখানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর মধ্যে তিন নম্বর পয়েন্ট ইম্পর্টেন্ট, যেখানে সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। এরপর যদি আমি গুরুত্ব দিই তাহলে ছয় নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে যে কিভাবে জরুরি অবস্থা ডিল করতে হবে। এরপরের গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে নয়, যেখানে মৌলিক অধিকার সম্প্রসারণের কথা বলা হয়েছে। এরপর আছে এগারো নম্বর পয়েন্ট। এগারো নম্বর পয়েন্ট রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির উপলক্ষে দেয়া। এরপর চোদ্দ নম্বর থেকে ষোলো নম্বর পয়েন্ট পুরোটাই আছে প্রধানমন্ত্রী এবং তত্ত্বাবধায়ক সরকার রিলেটেড। এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর গুরুত্ব দেওয়া যেতে পারে সতেরো নম্বর পয়েন্টে। আমরা কম বেশি সবাই জানি যে আমাদের সংসদ এক কক্ষ বিশিষ্ট, বাট সতেরো নম্বর পয়েন্টে বলা হয়েছে যে এখন থেকে এটা দ্বিকক্ষ বিশিষ্ট হবে, সেখানে একটি উচ্চ কক্ষ থাকবে এবং একটি নিম্ন কক্ষ থাকবে। সতেরো নম্বর পয়েন্টের পরে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে একুশ থেকে তেইশ নম্বর পয়েন্ট। এখানে যদি খেয়াল করেন তাহলে একুশ থেকে তেইশ নম্বর পয়েন্ট মূলত নারী প্রতিনিধিদের নিয়ে নেওয়া হয়েছে যে কিভাবে সংসদে তাদের আসন থাকবে। এরপরে যদি আমি পয়েন্ট নাম্বার মেনশন করি যেটা আপনার এখান থেকে দেখা উচিত, সেটা হচ্ছে চৌত্রিশতম পয়েন্ট। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই পয়েন্টে আসলে আমাদের দেশে যে ম্যাজিস্ট্রেটদের কথা বলা হয় তাদের পাওয়ার ক্ষুণ্ণ করে তাদেরকে বিচার বিভাগের সাথে একত্রিত করে ফেলার একটা নমুনা দেখা যাচ্ছে। জানি না এটা কতদূর হবে। এর পরবর্তীতে যদি আমি পরবর্তী অংশে যাই, সেখানে আছে আইনের মাধ্যমে বা নির্বাহী আদেশের মাধ্যমে সংস্কারযোগ্য কিছু পয়েন্ট। এখানে টোটাল সাঁইত্রিশটি পয়েন্ট আছে। এর মাঝে আমাদের আইনসভা রিলেটেড আছে একটি পয়েন্ট, নির্বাচন রিলেটেড আছে একটি পয়েন্ট, বিচার বিভাগ সংক্রান্ত আছে বারোটি পয়েন্ট, জনপ্রশাসন সম্পর্কিত আছে ষাটটি পয়েন্ট, পুলিশ সম্পর্কিত আছে একটি পয়েন্ট এবং দুর্নীতি দমন কমিশন সম্পর্কিত আছে পনেরোটি পয়েন্ট। এই পয়েন্টগুলো যদি একাধারে আপনি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন বিভিন্ন খুঁটিনাটি তুলে এসেছে এখানে। তবে এখানে বোঝার বিষয় হচ্ছে আমরা আসলে অনেকেই এই চুরাশিটি পয়েন্ট জানি না এবং এটাই জানি না যে চুরাশিটি পয়েন্ট কোথায় আছে। তো বন্ধুরা, চুরাশিটি পয়েন্ট এখানে আছে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা পয়েন্টগুলো আগে পড়ুন, যাচাই বাছাই করুন, এরপরে আপনারা সিদ্ধান্ত নিন যে আপনি হ্যাঁ ভোট দিবেন নাকি না ভোট দিবেন। আপনি হ্যাঁ ভোট দেওয়া মানে জুলাই সনদ কার্যকর হওয়া, আর আপনি যদি না ভোট দেন তার মানে আমরা এক্সিস্টিং যে সংবিধানে ছিলাম সেই সংবিধানের মধ্যেই আটকে থাকবো। চয়েস is yours, আপনিই সিদ্ধান্ত নেবেন যে আসলে এই দেশের ফিউচার কী হতে যাচ্ছে, এই দেশের ফিউচারে কি আসলে এই পরিবর্তনগুলো আপনি চাচ্ছেন নাকি আপনি এই পরিবর্তনগুলো চাচ্ছেন না। তো এই ভিডিওটি নিজে দেখুন, মানুষের মাঝে শেয়ার করুন যেন সবাই সচেতন হয় এবং এক নাগাড়ে সবাই হ্যাঁ ভোটে ভোট না দেয়। কারণ এখানে অনেকেই আমরা আছি তাদের হয়তো এই সবগুলো পয়েন্ট পছন্দ না, কিছু পয়েন্ট পছন্দ, কিছু পয়েন্ট পছন্দ না। সো জেনে বুঝে ভোট দেওয়াটাই আমার মনে হয় আমাদের নৈতিক এবং মৌলিক দায়িত্ব।